পূর্ব বর্ধমানের আগরডাঙ্গার কাছে মালগ্রামের মুখোপাধ্যায় পরিবারের জয়কালী মন্দিরের কথা। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। এই কালী পুজো নিয়ে একটি আশ্চর্য কিংবদন্তি আছে। প্রায় চারশো বছর আগে থেকে মুখোপাধ্যায় পরিবারে দুর্গাপুজোর প্রচলন ছিল, কিন্তু একশো সত্তর থেকে আশি বছর আগে একবার দুর্গাপুজোর নবমীর দিন ঘটে দেবীর মুখ আচমকা কৃষ্ণবর্ণ ধারণ করে। কুলগুরু ও ভাটপাড়ার পণ্ডিতরা পুজো চালিয়ে যাওয়ার নির্দেশ দেন। ইতিমধ্যে পরিবারের কর্তাকে স্বপ্নে দেবী নির্দেশ দেন দাইহাটে তার মূর্তি তৈরি হয়ে আছে, ওই মূর্তিতে পুজো করতে হবে। এই সময় বিহারের এক ব্যক্তি দাইহাটের নবীন ভাস্করের কাছে একটিমাত্র কোষ্ঠীপাথরে কৃষ্ণমূর্তি বানানোর বায়না দিয়েছিলেন। নবীন ভাস্কর ভুল করে কৃষ্ণের বদলে কালী মূর্তি করে ফেলেন। মায়ের স্বপ্নাদেশে সেই মূর্তি মালগ্রামে আনা হয়। এদিকে তামিলনাড়ু থেকে পণ্ডিত বিধান নিয়ে দুর্গাপুজো শেষে দুর্গামূর্তি পুজোস্থলেই সমাধিস্থ করা হয়। মূর্তিকে সমাধিস্থ করার সময় বহু প্রাচীন পাথরের মঙ্গলচণ্ডীর মূর্তি উঠে আসে। মূর্তি সমাধিস্থ করার পর সেই জায়গায় বেদি তৈরি করে অক্ষয় তৃতীয়ার দিন জয়কালীর মূর্তি প্রতিষ্ঠা করা হয়। দেবীর নির্দেশে নামকরণ হয় দেবী জয়কালী। সেই থেকেই মুখোপাধ্যায় পরিবারে দেবী জয়কালীর পুজো শুরু হয়। পরে কোনো এক সাধক এসে দেবীর ওই বেদিটিকে পঞ্চমুণ্ডির আসনে রূপান্তরিত করে। মুখোপাধ্যায় পরিবারের কালী পুজোয় বিশেষ কিছু নিয়ম আছে। দেবীকে ভোগের সঙ্গে চ্যাং মাছ পোড়া আর লাউ চিংড়ি মাছের তরকারি নিবেদন করা হয়। ঘটে ব্যবহৃত করা হয় কারণ বাড়ি। অমাবস্যার রাতে পুজোয় একটিমাত্র ছাগল বলি দেওয়ার নিয়ম রয়েছে। প্রতিপদের দিন মানসিকের বলি হয়, ওই দিনই হয় অন্নকূট। আর শুধু কালী পুজোতেই নয়, দুর্গাপুজোর নবমীর দিনও জয়কালীর বিশেষ পুজো করা হয়। রয়েছে ছাগল বলিদান প্রথাও। জয়কালী মূর্তি প্রতিষ্ঠার বেশ কিছুদিন পর মায়ের বর্তমান মন্দির নির্মাণ করা হয়। ওই মন্দিরের পাশে একটি বেলগাছ ছিল। সাধক বামাখ্যাপা মালগ্রামে এসে ওই বেলগাছের নিচে পঞ্চমুণ্ডির আসন প্রতিষ্ঠা করে সাধনা করেছিলেন। হাওড়া কাটোয়া রেলপথে কাটোয়ায় নেমে সড়কপথে পৌঁছানো যায় এই শতাব্দী প্রাচীন মাতৃমন্দিরে। মা জয়কালীর নামে জয়ধ্বনি দিয়ে দর্শন করতে পারেন মায়ের অনিন্দ্য সুন্দর বিগ্রহ। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।